আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো উইলিয়াম শেক্সপিয়ারকে নিয়ে। উইলিয়াম শেক্সপিয়ারকে নিয়ে না, মূলত উইলিয়াম শেক্সপিয়ারের একটা ট্রাজেডি ধর্মী লেখা Hamlet নিয়ে। হ্যাঁ, Hamlet Hamlet তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে যায় এবং এটা পরবর্তীতে এটা ট্রাজেডি রূপ ধারণ করে। এখন আমরা জানি যে ট্রাজেডি কি। ট্রাজেডি বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে আপনার ওই যে একটা দুঃখ বিদুর এন্ডিং থাকে। ওকে, প্রথমে একটু উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে বলে নেই। উইলিয়াম শেক্সপিয়ারকে নিয়ে যদি বলতে হয়, ইংল্যান্ডের জাতীয় কবি এবং তাকে বার্ড অফ অ্যাভেন নামেও বলা হচ্ছে। তো বার্ড অফ অ্যাভেন বলার কারণটা হচ্ছে বার্ড অর্থ বি এ আর ডি, এই বার্ড অর্থ হচ্ছে কবি, আর বার্ড অফ অ্যাভেন বলা হচ্ছে কারণ উইলিয়াম শেক্সপিয়ার জন্মগ্রহণ করেন অ্যাভেন নদীর তীরে স্টারফোর্ড নামক একটি জায়গায়। তিনি জন্মগ্রহণ করেন পনেরোশো চৌষট্টি সালের তেইশে এপ্রিল এবং তার মৃত্যু তারিখ হচ্ছে তেইশে এপ্রিল ষোলোশো ষোলো খ্রিস্টাব্দে। ফ্রান্সিস নামে একজন রক্ষী দুর্গ পাহারা দিচ্ছিল। একজন রক্ষী না, অনেক রক্ষী ছিল। এখানে ফ্রান্সিস নামে একজনের কথাই উল্লেখ করা হয়েছে। তো তিনি দুর্গ পাহারা দিচ্ছিলেন। তো এমন সময় কিছুদিন ধরে ওখানে একটা প্রেতাত্মা দেখা যাচ্ছে আশেপাশে। ওই প্রেতাত্মাটা দেখতে হচ্ছে ওই রাজ্যের তথা ডেনমার্কের সাবেক যে ইয়া ছিল, সাবেক যে রাজা ছিল, রাজা Hamlet, রাজা হ্যামলেটের মতোই দেখতে। এবার বলে রাখি, এখানে Hamlet নামে একই নামের দুইজনকে পাবেন, একটা হচ্ছে বাবা আর একটা হচ্ছে ছেলে। রাজা Hamlet হচ্ছে হ্যামলেটের বাবা। হ্যাঁ, একটা হচ্ছে রাজা Hamlet আর একটা হচ্ছে Hamlet. একটার আগে টাইটেল হচ্ছে কিং, আরেকজন হচ্ছে শুধুই Hamlet. ওকে, তো রাজা হ্যামলেটের প্রেতাত্মাটা বেশ কিছুদিন ধরে ওই দুর্গের আশেপাশে ঘোরাঘুরি করছে। তো এইটা দেখে তো রক্ষীরা তো ভয় পেল। রক্ষীরা ভয় পেয়ে এটা হচ্ছে হ্যামলেটের বন্ধু হোরেশিওকে জানালো। হোরেশিওকে জানালো যে মানে এখানে এরকম এরকম দেখা যায়। তো এটা সত্যতা যাচাই করার জন্য টেস্টিফাই করতে হোরেশিও একদিন রাতের বেলা গেলেন। গিয়ে দেখলেন যে কথা সত্য, ওইখানে হচ্ছে আপনার ওই যে রাজা হ্যামলেটের প্রেতাত্মাটা ঘুরে ফিরে মানে ইয়া করতেছে। তো এই বিষয়টা হচ্ছে হোরেশিও তার বন্ধু হ্যামলেটকে জানালো। এখন ব্যাকগ্রাউন্ডটা একটু বলে রাখি।
রাজা Hamlet যখন মারা যায় তখন Hamlet অর্থাৎ রাজা হ্যামলেটের ছেলে Hamlet তখন বাইরে ছিল, হ্যাঁ, তার রাজ্যের বাইরে ছিল। এখন ওই রাজ্যের বাইরে থাকার কারণে ও ঠিক অ্যাকচুয়ালি মানে জানে না, ও জানা ওকে ওর মা গার্ট্রুড বলছে যে তোমার বাবা মারা গেছে হচ্ছে একটা বিষাক্ত সাপের দংশনে। তিনি ওই যে বাইরে বসে কি রেস্ট নিচ্ছেন বা বিশ্রাম নিচ্ছেন, এমন সময় একটি বিষাক্ত সাপ দংশন করে ও এবং ওই যার দরুন তিনি মারা যান। তিনি এটাই জেনে আসছেন এবং হচ্ছে বাবার মৃত্যুতে মর্মাহত ছিলেন, এতটুকুই হচ্ছে বিষয়। কিন্তু এরপরও ওই যে বাবাকে তো তখন তো দেখে নাই, মানে মারা যাওয়ার অবস্থা তো দেখে নাই। ওকে ওর মা গার্ট্রুড এবং হচ্ছে ওর চাচা যে তখন তৎকালে রাজা ছিল। রাজা Hamlet মারা যাওয়ার পরে ক্লডিয়াস, ও ক্লডিয়াসকে ক্লডিয়াস হচ্ছে রাজা হ্যামলেটের ভাই। এখন ওই যে ওইটা হোরেশিও বলার পরে আহ হ্যামলেটকে জানাইছে হোরেশিও এটা। জানানোর পরে Hamlet গেল যে মানে ও বাবার প্রেতাত্মা হোক যাই হোক ও বাবার অবয়বটা দেখলো। তো এখন হচ্ছে প্রেতাত্মা সচরাচর যে অতৃপ্ত প্রেতাত্মা যেটা বলে ওটা সচরাচর ঘুরে ফিরে কেন, মানে মারা যাওয়ার পরেও কেন আত্মাটা ঘুরে ফিরে, এটার যে ধারণাটা সেটা হচ্ছে তাদের আহ মানে মনস্কামনা তখনও পূর্ণ হয় নাই। মনস্কামনা যতক্ষণ পূর্ণ না হচ্ছে, যতক্ষণ অতৃপ্ত আত্মা তৃপ্ত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা আহ ঘুরে বেড়ে মানে ঘুরে বেড়াবে। Hamlet গেল এবং সে যে কোনো অবয়বে হচ্ছে তার বাবাকে দেখতে চাচ্ছে এবং সে গেছে। যাওয়ার পরে উনি ওই যে প্রেতাত্মাটা, রাজা রাজা হ্যামলেটের প্রেতাত্মা ওকে ডাকছে, ডাকতেছে, ইশারা করতেছে। ইশারা করার পরে ওই যে গেল Hamlet গেল, যাওয়ার পরে হচ্ছে আহ উনি হ্যামলেটকে বলছে মানে আসলেই কি ঘটছে আদতে। ক্লডিয়াস অর্থাৎ হ্যামলেটের চাচা
ভাইয়ার উপরে।
আহ রাজা হ্যামলেটকে কানের মধ্যে বিষ ঢুকিয়ে মারছিল। এটা একটা হত্যা, হ্যাঁ, এটা একটা হত্যাকাণ্ড ছিল। এবং তাকে হচ্ছে ওই যে ওই বিষাক্ত ওই বিষটা তৈরি হয়েছিল মূলত একটা এক ধরনের লতা, হ্যাঁ, ওই বিষটা বানাইতে হেল্প করছিল আবার আহ হ্যামলেটের মা গার্ট্রুড। পরবর্তীতে যে যে রাজা মারা গেল, ওরাও একটা গল্প পাচ্ছে এবং হচ্ছে আহ, ওই যে যাকে হ্যামলেটের বিধবা মাকে বা রাজা হ্যামলেটের বিধবা স্ত্রীকে ক্লডিয়াস বিয়ে করে নেয়।
Hamlet তো ওইদিকে প্রায় আহ, পাগলের মতো অবস্থা হ্যামলেটের, কারণ হচ্ছে ওর বাবা মারা গেছে এবং হ্যামলেটকে যখন তার বাবার আত্মা ওই কথাটা বলছিল, মানে পুরো ঘটনাটা আসলে কি ছিল তা ব্যাখ্যা করার পরে রাজার আত্মাকে আর ওখানে আহ, ওই দুর্গের আশেপাশে দেখা যায়নি। মৃত্যুর পুরোপুরি বর্ণনাটা শোনার পরে এরপরে ও ভেঙে পড়ে, ভেঙে পড়ে মানে আহ, অজ্ঞানের মতো হয়ে, মানে অজ্ঞান হয়ে পড়ে যায়। এবং পরবর্তীতে ও হচ্ছে এক ধরনের একটা চাল চালে, মানে প্রেতের সাথে গিয়ে হওয়ার পরে ও পাগল হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে এখানে এরপরে মানে ও বুঝতে দিচ্ছে না, ও কিন্তু আসলে পাগল হয়নি, কিন্তু ও হচ্ছে বুঝতে দিচ্ছে না যে ও মানে ও একটা নিজে নিজে ভিতরে ভিতরে একটা প্ল্যান করতেছে আর কি, কি করা যায়, কীভাবে হচ্ছে এটার প্রতিবিধান করা যায়। এরপরে ও অবশ্য Hamlet অবশ্য একজন রেশনাল মানুষ ছিলেন, খুব ভালো একজন আহ, যোদ্ধা, এবং সেই সাথে হচ্ছে তার ওই যে কূটনৈতিক জ্ঞান এবং হচ্ছে মানে সবকিছু মিলিয়ে, শিক্ষা দীক্ষা সবকিছু মিলিয়ে ও হচ্ছে যে একজন কি বলা হয় রেশনাল পার্সন। তো ও তো একটা ধরো যে এরকম একটা ঘটনার উপরে বা এরকম একটা বর্ণনার উপরে তো কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। তো এখন যে ও যে সিদ্ধান্ত নিচ্ছে যে কোনোভাবে এটার হচ্ছে একটা আহ মীমাংসা করা দরকার। যদি সত্য ঘটনা যদি সত্য হয়ে থাকে তাহলে ওর সে অনুযায়ী প্রতিবিধান বা হচ্ছে প্রতিশোধ নিতে হবে, এটা প্রতিশোধ নেবে। এখন ও এই জন্য করছে কি, আহ ওদের আহ, সবাই ওই যে রাজসভায় একদিন একটা নাট্যদল আসছে। নাট্যদল আ- ওই যে ওখানে হচ্ছে যারা অভিনয় করবে ওদেরকে আহ, Hamlet ডাকলো। Hamlet ডেকে বললো যে মানে আমি তো একটা নাটক লিখছি, তোমাদের এই নাটকে অভিনয় করতে হবে। Hamlet এমন ভাবে নাটকটা রচ রচনা করলো, ওই যে ওর বাবার কথাগুলোকে রচনা করলো যে ভাই এবং তার স্ত্রী তারা হচ্ছে চক্রান্ত করে ওই রাজার কানে বিষ ঢেলে ঠিক যেরকম যেরকম বর্ণনা করছিল ওরকম ওরকমটাই ওরা এখানে ফলো করছে নাটকের মধ্যে। তো প্রেজেন্ট করা হচ্ছে। তখন একবার চিন্তা করুন ওদের কি অবস্থা হবে। মানে ওরা ওরা ভাববে যে ওরা জানলো কীভাবে যে মানে আমরা এইভাবে এভাবে হত্যা করছি।